স্টার্ট।
নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় শ্রীরাম। তো আমরা সবাই জানি যে কিছুদিন আগে আগামী গত 6 তারিখ লক্ষ্মী পূজা গেল। তো এই লক্ষ্মী পূজার সময় আমরা কি করি, সকলে মিলে নতুন মূর্তি এনে পুজো করি, কিন্তু আমরা সেটা ভাবি না যে আমাদের আগের পুরনো মূর্তিগুলোকে আমরা কোথায় রাখবো। তো সেই পুরনো মূর্তিগুলোকে কিছু কিছু মানুষ আছে যারা ড্রেনের পাশে, রাস্তার যে কোনো পাশে যেখানে আবর্জনা ফেলানো হয়, সেই ডাস্টবিনের পাশে পর্যন্ত রাখা হয় মূর্তিগুলোকে। তো আমরা সনাতনী নিজেদেরকে বলি, হিন্দু নিজেদেরকে বলি, তার পাশাপাশি আমরা বিভিন্ন হিন্দু ধর্মের স্ট্যাটাস লাগাই, স্টোরি লাগাই, কিন্তু আমরা নিজেরাই সেই ধর্মের অবলম্বনে আমরা তা সম্মান করতে পারছি না। কিন্তু আমরা ধর্ম ঠিকই অবলম্বন করছি, স্ট্যাটাস লাগাচ্ছি, শো অফ করছি, কিন্তু আমরা কি করছি, নিজের মূর্তিগুলোকে, নিজের বাড়ির মূর্তিগুলোকে নিয়ে ড্রেনের পাশে রেখে দিচ্ছি। তো এটা আমাদের এটা একদমই ভালো লাগেনি, যে কারণে আমরা বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গী ভাইয়েরা আমরা যত সব আছি সবাই মিলে আমরা আজকে যে মূর্তিগুলো আমরা কালেক্ট করলাম, এটার মতন আরও দুটো গাড়ি আমাদের কালেক্ট করা হয়েছে মূর্তি আগরতলা শহরের কিছু কিছু স্থান থেকে। আরও কিছু জায়গাতে আমরা ভিজিট করব, যেখান থেকে আমরা পুরনো মূর্তিগুলোকে এনে আজকে দশমীঘাটের মধ্যে বিসর্জন করব। তো সকলকে আমি বলতে চাই যে আপনাদের একটু মেন্টালিটিটা পরিষ্কার করা দরকার। কারণ কি, আমরা সবসময় নতুন জিনিসটাকে বেশি পছন্দ করি। আমরা আমাদের নিজের পোশাককে দিয়ে বলি যে আমরা যখন নিজের পোশাকগুলোকে ইউজ করি, তো সেই পোশাকগুলো আমরা নতুন যখন আনি তখন সেটাকে ভালোভাবে ইউজ করি। বাট পুরোনো পোশাকগুলোকে আমরা যদি একটা কোনো গরিব দুস্থ বাচ্চা, শিশু বা যে কোনো মানুষকে দেওয়া হয়, তাহলে সেটাও যেরকম কাজে লাগে, সেইভাবে আমাদের নতুন মূর্তিগুলোকে যেরকম আমরা ঘরে আপন করে নিতে পারি, সেই পুরোনো মূর্তিগুলোকেও আপনভাবে এনে সুন্দরভাবে দশমীঘাটে বিসর্জন দেওয়া দরকার। কারণ কি, আমরা আজ সনাতন ধর্মীয় অবলম্বী, আমরা সকল মূর্তিকেই সম্মান করি। বিভিন্ন ধর্মের মানুষরাই এখন সনাতন ধর্মের দিকে ঝুঁকছে, যে কারণে আমরা বলবো যে আমরা যদি নিজেরাই ঠিক না থাকি তাহলে মানুষ আমাদেরকে দেখে কি শিখবে। তো তাই আমি বলতে চাই যে আগামী দিন থেকে যদি আপনারা কেউ পুজো করেন বাড়িতে, যদি সম্মান সহিত পুরনো মূর্তিগুলোকে সম্মান সহিত বিসর্জন না করতে পারেন, একটা ভালো জায়গাতে রেখে দিন, যেখানে কোনো আবর্জনা নেই বা কোনো একটা ইয়ে নেই, মানে খারাপ জায়গা নেই, যেই জায়গার মধ্যে ভালো সুস্থ ও একটা ভালো জায়গা থাকে, যেখানে বিভিন্ন জায়গায় আমরা দেখছি ড্রেনের পাশে ফেলানো হচ্ছে, আশেপাশে আমরা মানে বিভিন্ন মলমূত্র ত্যাগ করা ড্রেন এরকম পাশেও আমরা মূর্তি রেখে দিচ্ছি। তাহলে আমাদের সম্মানটা কোথায়? আমরা যে পুণ্য করলাম পুজোটা করে, সেই পুরনো মূর্তিগুলোকে ওই স্থানে রেখে আমরা সেই পুণ্যটাকে জলে দিয়ে দিলাম, মানে আমাদের সেই পাপ হচ্ছে। তো তাই আমি সকলের কাছে অনুরোধ করছি যে আগামীবার থেকে, নেক্সট টাইম থেকে যে কোনো পুজোই করেন না কেন, আপনারা সবাই মূর্তিগুলোকে বিসর্জন দিন। আর সকল মূর্তি বিসর্জন দেওয়া যায় সম্মান সহকারে। আমরা অনেকে ভাবি যে লক্ষ্মী মূর্তি বিসর্জন দেওয়া যায় না, এই মূর্তি বিসর্জন দেওয়া যায় না, বাট এরকম কোনো কিছুই না। একটা উল্টো পাল্টো জায়গায় রাখা থেকে বিসর্জন দিয়ে দেওয়া অনেকটাই বেটার। আর আমি মনে করি এটাই একটা পুণ্যের কাজ। তো আগামী দিন থেকে আপনারাও আমাদের মতন স্টেপ নিন, আপনাদেরকেও সবাই মানে।